ওইটা একটা কোশ্চেন আমার অনেকদিনের মনে ধরেছে, আপনি বলতে পারবেন? এমন কোনো কাজ আছে কি যেটা মনে হয় এই বয়সে এসে যে আমি ভুল করেছি, এই কাজটা যদি নাই করতাম তাহলেই হয়তো ভালো হতো? কি আছে মনে করেন এই জীবনে এসে যে আমি ভুল করেছি, ওটা যদি না করতাম তাহলে ভালো হতো?
বলে একটাই করেছি, আলাদা বাড়ি করে।
কি? আলাদা বাড়ি করে ভুল করেছেন কেন?
আর বিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা বাড়ি করে বিয়ে করেছি, মানে ভুল
হ্যাঁ হ্যাঁ, আলাদা বাড়ি করে ভুল করেছেন না বিয়ে করে ভুল করেছেন?
ভুল করেছি।
কি বলতে চাইছেন?
বিয়ে করে না, বিয়ে না করলে তো বাড়ি করতাম না,
ও,
বাবা বিয়ে করে না।
তাই জন্য বাড়ি করে ভুল করেছি।
বাড়ি করে ভুল করেছেন।
হ্যাঁ
হঠাৎ এটার ধারণা কেন? এই না, পুরো বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার কলা, কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার বাইরে হলেই বা খিদে কি পাবে না? আর এই ক্যামেরা শুধু লাইট দেয়, পাগলা। আমি বাড়ির লোক, আমাকে দেখলেও লাইট দেয়। এ ঠিক এগুলো। চলো যাই নিচে, আজকে কি খাবার দাবার এসেছে একটু দেখা নি। আজকে শরীর খারাপ নাকি?
হ্যাঁ,
কি করছে, সমস্যা কি?
অবস্থা হেগে ফেলেছে।
বাহ, অন্যদিন বাবা আর আজকে তুমি, তাহলে নানপুরি খেলা কেন?
নারায়ণপুরি খেয়েছি তখন হয়েছে নাই কিছু।
হ্যাঁ, আমাকে বলে হেগে ফেলেছে প্যান্টে, হেগে ফেলেছে প্যান্টে, নিজেই হেগে ফেলেছে।
আজকে নিজে হেগে ফেলেছে।
না না, হালকা ফেলেনি, মানে পাইনি।
ছি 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 ছি।
এদিকে খেতে
পড়ে গেল, সব পড়ে গেল। কি বলছো তুমি, কি বলছো?
যত হালকা করে দিবি, হ্যাঁ, তত তত লোকের রোগ হবে।
লোকের কাজ। হ্যাঁ হ্যাঁ, তোমাকে কিছু বললো নাকি?
হয় না, কাকে বলে কি
অন্য কাউকে বলছে, তোমাকে বলেনি তা? ও বুঝতে পারছি। তো আপনারা কিছু বুঝতে পারছেন? যদি বোঝেন তো বলুন দিন কমেন্ট সেকশনে। আমি এতবার খাবো না মা, একটু কম খাবো।
তাহলে এখানে না
তাহলে এইটা নেই তো,
দাও দাও ওটাই দাও। হ্যাঁ, একটু কম সম খেতে হবে। খাবে না তুমি?
না ও যায় না, যে কটা
দাদা খাবে না? কেউ খাবে না তাই তো? আমি আর বাবা। বাহ, দেখো যেটা ভালো বোঝো তোমরা, বয়স হয়েছে তোমাদের, বুদ্ধি হয়েছে, Aadhaar card, voter card, PAN card সবই হয়ে গেছে।
ও যদি খায় খায়, খেতে পারছি না আমার শরীর।
দেখো যেটা ভালো বোঝো।
কাঁচা
আচ্ছা, আলু পোস্ত, এদিকে আলু পোস্ত রয়েছে, একদিকে কাঁচকলার কোপ্তা রয়েছে, একদিকে কাতলা মাছ রয়েছে, আর একদিকে ডাল আছে।
এটা কি কি দেবো? ডাল দেবো? ডাল দেবো?
ওইটা কেমন খাচ্ছেন?
ভালো।
আচ্ছা, ওইটা একটা কোশ্চেন আমার অনেকদিনের মনে ধরেছে, আপনি বলতে পারবেন? এমন কোনো কাজ আছে কি যেটা মনে হয় এই বয়সে এসে যে আমি ভুল করেছি, এই কাজটা যদি নাই করতাম তাহলেই হয়তো ভালো হতো? কি আছে?
প্রেম করে ভুল করেছিস,
প্রেম করে ভুল করেছি?
কাকে বলছে?
আরে কলা, আমার কথা বলছি না, আমি আপনার কথা বলছি। সে তো আমিও জানি প্রেম করে ভুল করেছি।
তাহলে কি বলছিস?
এই কথাটা আমি আপনার জন্য বলছি।
ও,
এ পুরো ফাউল করে দিল কেসটা। স্যার
তাহলে কি করবো?
আপনি বলুন, আপনার জীবনে এমন কোনো কাজ যেটা আপনি মনে করেন এই জীবনে এসে যে আমি ভুল করেছি, ওটা যদি না করতাম তাহলে ভালো হতো?
হুম, হ্যাঁ, বলে একটাই করেছি, আলাদা বাড়ি করে।
কি? আলাদা বাড়ি করে ভুল করেছেন কেন?
আর বিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা বাড়ি করে বিয়ে করেছি, মানে
হ্যাঁ হ্যাঁ, আলাদা বাড়ি করে ভুল করেছেন না বিয়ে করে ভুল করেছেন?
ভুল করেছি।
কি বলতে চাইছেন?
বিয়ে করে না, বিয়ে না করলে তো বাড়ি করতাম না,
ও
বাবা বিয়ে করে না।
তাই জন্য বাড়ি করে ভুল করেছি।
বাড়ি করে ভুল করেছেন।
হ্যাঁ
হঠাৎ এটার ধারণা কেন?
জানো,
হ্যাঁ,
তুই যখন বিয়ে করবি তখন বুঝবি।
আমি যখন বিয়ে করবো তখন বুঝবো। কেস করেছে
আলাদা বাড়ি করলে কত অশান্তি দেখবি।
মানে তুমি অশান্তি সৃষ্টি করো, তাই তো? এটাই বলতে চাই, তাই তো বলছে।
আমি কিছু অশান্তি
বুঝতে পারছো না তুমি? তুমি কিছু বলতে পারছো না?
আমি ওসব বুঝি না।
তুমি সবই তো বোঝো। যাই হোক, তাহলে বুঝতে পেরেছেন, বিয়ে করলেই আপনারা আলাদা বাড়ি করবেন না, তাহলে সমস্যা হবে,
না, আলাদা একটা ঘরের মধ্যে থাকবে।
যা হবে বুঝতে পারবেন কষ্টটা পরে, তাই তো?
হ্যাঁ
আমি তাহলে করবো না জীবনে, আমি ফ্ল্যাট কিনবো একটা, ঘুরে আসবো না।
তাহলে তো ফ্ল্যাট কিনবে, তুই বাড়ি করবি না? তা বলছে আলাদা বাড়ি করবি। চুপ কর তো, মানুষ দাঁড়াবে না।
দাঁড়িয়ে আছি তো। কাঁচকলার কোপ্তা আবার চিংড়ি মাছ দিয়ে, ও আজকে আবার দুখানা চিংড়ি মাছ। কাকিমা দেখতে পাচ্ছ? পেয়েছি, এটা দুর্ভাগ্যক্রমে ভেঙে গেছে যদিও, যাই হোক দুর্ভাগ্যক্রমে। তুমি তো আমার তাকাচ্ছ কেন? মানে ভুল করে চলে এসেছে নাকি?
না, আমি খাবো না এখন কিছু জানি না।
ও তুমি খাবে না? তা তোমার চিংড়ি মাছটা দিয়ে দাও।
আমি চিংড়ি মাছ কালকেও খাইনি, এক চিমটে
আমি হাগি মুতি যাই করি, আমারটা আমারই নাকি? হ্যাঁ, কাঁচকলার কোপ্তাটা মনে হয় ভালো হয়েছে, খুব ভালো। আমি একটু খেলাম তো, অসাধারণ হয়েছে, অনেকটা দিয়েছে এবং খুব ভালো। আমি ডাল ফাল খেলামই না।
খান তো।
ভালো লাগে না। দাদা মাছটা না দেখে খেয়ে নিলেন?
হ্যাঁ, এই দাদা, এই
হ্যাঁ, বাহ, বিশাল বড় তো মাছটা, এই বড়, খাওয়া যাচ্ছে না?
হেভি বড়, খাওয়া যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। এসছে এবার কিন্তু মাছ। হ্যাঁ আসছেই তো না, আসতে যাচ্ছে না নাকি পাতে?
এই পাথর তো না আনলে হতো।
পাথর আছে তো,
ঝোল চলে এসছে মাছের। কাঁচকলা দাও এক পিস,
ওই যে দিয়ে দিচ্ছি, এটা আমি খেয়ে নেবো।
ওটা হাফের হাফ হয়ে গেল।
হ্যাঁ,
বাবা কি জানছেন?
ওই মাছের কাটাটা।
আপনার দাঁত আছে? হ্যাঁ, এই হচ্ছে মাছ, ফ্রেশ মাছ। মাছ খাবে এরকম ফ্রেশ জমজমাট। কি সিকিমে যাবেন না নাকি? টাইম তো হয়ে গেল টিকিট কাটার। অক্টোবর মাসের 30 তারিখের মধ্যে টিকিট কিন্তু কাটতে হবে, আর না কাটলে পরে যদি যারা যাবেন নিজেদের দায়িত্বে নিজেদের টিকিট, কিন্তু আমি বলে দিলাম।
তাও সিট পেলে তবে তো।
আর না, আমার 30 তারিখের মধ্যে আমরা কাটো টিকিটের দায়িত্ব আমরা করে নেবো।
আসছি, সিট পেলে।
জাগো।
যাই হোক, আমরা যাচ্ছি সিকিম ফুডি গেটের next tour, Sikkim second tour আমাদের। তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাও। অপূর্ব নাম্বারে 825007, ভুলে গেছি, তারপরে আমি এই নাম্বারটা লিখে দিচ্ছি নিচে, কমেন্টে যাও, নাম্বার পেয়ে যাবা।
এই তুই কি এখন খাবি?
আমাদের সিকিম ট্যুর কিন্তু জানুয়ারি মাসের 6 তারিখে আমরা ট্রেন ধরবো, 7, 8, 9 তারিখ 3টে দিন আমরা থাকবো একসাথে। 10 তারিখে আবার ট্রেন ধরবো, 11 তারিখে ব্যাক। সিকিম ট্যুর জানুয়ারিতে আমাদের হতে চলেছে, তাই আর দেরি নয়। ফ্যামিলি ট্যুর কিন্তু কোনো উচ্চংড়া এই নয়, কিন্তু এই ট্যুরটা একদম ভুলভাল ট্যুর নয়, ফ্যামিলি ট্যুর, ফ্যামিলি পার্সনদের জন্য বলছি, আর অন্য কেউ নয়। মনে করেন যে ঝামেলা ঝগড়াঝাটি, 10টা ছেলে গিয়ে রাম রাম মত মুত এসব নয়, এটা কিন্তু ফ্যামিলি ট্যুর, আমি বারবার বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা উঠে পড়েছে ওদিক থেকে, মা ওদিক থেকে ওষুধ খাচ্ছে। ওষুধ খেতে হবে না, ভুলভাল খাবে তখন কিছু না, এখন তো ওষুধ খাচ্ছে। দেখো এই দেখো ওষুধ খাচ্ছে, দেখো ওষুধ খাচ্ছে।
দেখাস কেন সব?
দেখো এখন আমরা চিংড়ি মাছ দিয়ে কাতলা মাছটা একসাথে মিক্স করেছি, আর তারপরে কচট করে মুখে ঢুকে দেবো। আহা, কারণ এখানে খাওয়াই দেবো, খাওয়াই করবো, খাওয়াই পড়ার মতো, খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা করছি মতো যাবে সঙ্গে যাবে যাবে আমাদের সঙ্গে ফুটিয়ে মানে বেটার ফুড বেটার লাইফ। আর একটা কথা বলে দিই সবাইকে, তোমরা তো জানো আমার মাকে নিয়ে একজন বিশাল বড় ব্লগার, উনি অনেক কথা বলেছিলেন। ওনার তো মানে উনি চেঞ্জ হয়নি, তো লজ্জা নেই না? চোর চুরি করবে, তাকে যতক্ষণ না শাস্তি প্রপারলি দেওয়া হবে, চোরের মানে ইন্টেনশনটা চুরিই থাকে, কিন্তু আবার বারবার আনতে পেরেছে, আবার আমার কোনো উল্টোপাল্টা কথা বলছে। কি মানুষ, এত কিছু গালাগালি খাওয়ার পরেও কি করে মানুষ বেঁচে থাকতে পারে I don't know. সত্যি এরকম মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে কেউ, এত নিজেকে বড় বড় ব্যাপার নিয়ে আবার চুলকানি মারা শুরু করেছে। এটা মানুষ, এ মানুষ। আমি কিছু বলি না তুলি না কিছু না, উনি ভাবছেন আমি ওনার নিয়ে কিছু আলোচনা করছি। আরে আমার সময় নেই রে ভাই। Thank you so much.